অজানা ফুলের গল্প। বাগানের রহস্য। একটা ছোট্ট শান্ত গ্রাম। গ্রামের শেষ প্রান্তে ছিল এক পরিত্যক্ত বাগান। বাগানের চারপাশে বাঁশের বেড়া, মাঝখানে কিছু পুরনো গাছ আর ঝোপঝাড়। গ্রামের মানুষ সেখানে খুব একটা যেত না, কারণ অনেকেই বলতো, সেখানে ভূত থাকে। তবে একদিন রিনা নামের 10 বছর বয়সী এক মেয়ে তার কৌতূহলের বশে বাগানের দিকে চলে এল। রিনার কৌতূহলী মন বরাবরই নতুন কিছু খুঁজতে পছন্দ করত। সে খেয়াল করল, বাগানের এক কোণে অদ্ভুত সুন্দর একটি ফুল ফুটে আছে। ফুলটির পাপড়ি লালচে গোলাপি, মাঝে সাদা ছোপ ছোপ। তার গন্ধে মন ভরে যায়। রিনা অবাক হয়ে ভাবল, এত সুন্দর ফুল সে আগে কখনো দেখেনি। বাড়িতে ফিরে সে মাকে বলল, মা, আমি আজ বাগানে এক অদ্ভুত ফুল দেখেছি। এত সুন্দর ফুল আমি আগে দেখিনি। মায়ের কৌতূহল জাগলেও তিনি বললেন, সেখানে তো কেউ যায় না, তুই কেন গেলি? রিনা মাথা নিচু করে বলল, আমি শুধু দেখতে গিয়েছিলাম। মা বললেন, তুই আবার সেখানে যাস না। শোনা যায়, সেখানে ভূত থাকে। তবে রিনার মন থেকে ফুলের কথা কিছুতেই দূর হয় না। পরদিন স্কুল থেকে ফিরে সে আবার বাগানে যায়। এবার ফুলটির সামনে বসে সে ভাবল, এ ফুল কোথা থেকে এল? কারো কি এটি সম্পর্কে জানা আছে? এভাবেই রিনা প্রতিদিন ফুলটির কাছে বসে গল্প করত। সে বলতো, তুমি জানো, আজ স্কুলে আমি নতুন গান শিখেছি। কখনো বলতো, আজ মা আমাকে বকা দিয়েছে। অদ্ভুতভাবে ফুলটি যেন প্রতিবার মৃদু বাতাসে নড়ে উঠত, মনে হতো সে রিনার কথা শুনছে। একদিন রিনা লক্ষ্য করল, ফুলটির চারপাশে আরও কিছু ছোট্ট কুড়ি বের হয়েছে। সে খুশিতে নেচে উঠল। তার মন বলল, ফুলটি তার বন্ধুত্ব গ্রহণ করেছে। দ্বিতীয় অধ্যায়, রহস্যের উন্মোচন। গ্রামের লোকেরা দেখতে পেল, বাগানের সেই অজানা ফুল ক্রমশ আরও প্রস্ফুটিত হচ্ছে। এক বৃদ্ধ বললেন, এই ফুল তো বহু বছর আগে দেখেছিলাম, কিন্তু তখন এর এত রং ছিল না। একদিন গ্রামের স্কুলের শিক্ষক মৃণাল বাবু ফুলটি দেখতে এলেন। তিনি উদ্ভিদবিদ্যার ছাত্র ছিলেন। ফুল দেখে তিনি অবাক হয়ে বললেন, এটা তো বিরল প্রজাতির ফুল। একে বলা হয় আলোক ফুল। এটি সাধারণত নির্জন স্থানে জন্মায় এবং মানুষের যত্নে প্রস্ফুটিত হয়। গ্রামের মানুষের মনে কৌতূহল বেড়ে গেল। তারা রিনার কাছ থেকে শুনল কীভাবে সে প্রতিদিন ফুলটির যত্ন নিত। মৃণাল বাবু বললেন, ফুলটি বাঁচাতে হলে এভাবে ভালোবাসা দিয়ে যত্ন করতে হবে। যত্ন না করলে এটি আবার মরে যাবে। রিনার মনটা ভরে গেল আনন্দে। সে ভাবল, ফুলটি যেন তার বন্ধুর মতো। প্রতিদিন সে আরও মনোযোগ দিয়ে ফুলটির যত্ন নিতে শুরু করল। একটি ছোট্ট গ্রামে ছিল একটি বাগান। সেই বাগানে ছিল নানা রকম ফুল, গোলাপ, রজনীগন্ধা, চাঁপা, জবা এবং আরও অনেক ফুল। তবে বাগানের কোণায় ছিল একটি ছোট্ট গাছ।